দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, কৃষকের অভাবনীয় সফলতার একটি গল্প নিয়ে চলে এসেছি। যারা কৃষিকাজের সফলতা পেতে চান, যারা কৃষকের সফলতা দেখতে চান, এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, জানবেন, তবেই কিছুটা হলেও কৃষকের যে সফলতা সে গল্প জানতে পারবেন। কৃষকের সফলতার পিছনে যে কি কতটা পরিশ্রম থাকে এবং কৃষকের সফলতা যে অনেকটাই অন্যরকম থাকে সেটা জানতে পারবেন। দর্শক, আমি জানাচ্ছি সাতক্ষীরা জেলার একেবারে শহরের বাইপাস সড়কের মুখে এই কৃষক ভদ্রলোক তার এবার আমন আবাদ করতে পারেননি। সেই জমিতে আমন আবাদের যখন জল শুকিয়ে যায়, ঠিক সেই মুহূর্তে নরম জমিতে যখন মাটির দোআঁশ ছিল, ঠিক সেই মুহূর্তে মাত্র ১,০০০ টাকার বীজ, এই লাল শাকের বীজ কিনে সেটা মানে বপন করেন। যে বীজটি মাত্র ২০ দিনে বিক্রয় করা উপযুক্ত হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে ১ বিঘা ৫ শতাংশ জমিতে। দর্শক, তো ১ বিঘা ৫ শতাংশ জমিতে মাত্র ২০ দিনে একেবারেই মাত্র ২০০ টাকার মানে সার এবং কীটনাশক ব্যয় করেছেন আর ১,০০০ টাকার বীজ বপন করেছেন। ২০ দিনের ব্যবধানে সেই লাল শাকগুলি বিক্রয়ের উপযুক্ত হয়েছে। দেখেন বিস্তীর্ণ লাল শাক, চারিপাশে দেখেন এই আপনার হচ্ছে গিয়ে বোরো আবাদের যে চারা রোপণ করতে হবে তা তৈরি করা হচ্ছে। তারই মধ্যে তিনি বুদ্ধি করে কৌশল করে ২০ দিনে কিন্তু এই ১ বিঘা জমি থেকে প্রায় ৭০,০০০ টাকার আপনার লাল শাক বিক্রি করবেন বলে টার্গেট করেছেন এবং অলরেডি কিন্তু বিভিন্ন আড়তে পাইকারি মার্কেটে কিন্তু তিনি এই লাল শাক উত্তোলন করে বস্তাবন্দি করে পাঠাচ্ছেন। তো লাল শাক কিন্তু শাক প্রত্যেকটা বাঙালি বা আমাদের প্রত্যেকের দৈনন্দিন খাদ্য তালিকায় থেকে থাকে। সেই খাদ্য তালিকার চাহিদা পূর্ণ করতে তিনি এই যে অভাবনীয় সফলতার গল্প তিনি নিজে তৈরি করেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে মাত্র অল্প দিনে অল্প খরচে মানে ব্যাপক একটা লাভজনক ফসল এই লাল শাক। তো লাল শাকটি তিনি এখন বাজারজাত করতে শুরু করেছেন। আর এমনকি রাস্তার ধারে মেন রোডের সড়কের সাথে থাকায় এই লাল শাক এক তাড়ি বা এক আটি, যেটা আমাদের এলাকায় আটি বলে বা তাড়ি বলে, ১০ থেকে ১৫টা শাক একসাথে করে একটা আটি বেঁধে সেটা কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে ১০ থেকে ১৫ টাকা খুচরা বাজারে। আর পাইকারি উনি কিন্তু এখানে অনেক ভোক্তা আছেন, অনেকেই অর্গানিক এই লাল শাক ক্ষেত থেকে নিয়ে যাচ্ছেন মাত্র ৫ টাকা মূল্যে। আর উনি কিন্তু আরও কম দামে বাজারে বা আড়তে সাপ্লাই দিচ্ছেন। ফলে কি দেখা যাচ্ছে যে উনি এখান থেকে একবারেই সমস্ত লাল শাক উত্তোলন করে আড়ত দিয়ে উনি কিন্তু অনেক বেশি একটা মুনাফা অর্জন করছেন। আর কৃষি এবং কৃষকের গল্প যে এত বেশি বাস্তবময় এবং লাভজনক হয়ে থাকে, তার এমনই আরও একটি ভিডিও আমি আগামী দিন নিয়ে আসব, সেটা আপনাদেরকে দেখাবো যে মাত্র ৩ শতাংশ জমিতে এক কৃষক অভাবনীয়ভাবে প্রতি সপ্তাহে প্রায় ৫,০০০ টাকার ফসল উৎপাদন করে বিক্রি করছেন। তো কৃষিতে যদি আপনি কর্ষণ সৃষ্টি করতে পারেন, কৃষি যদি আপনি নিয়মিত কৃষির সাথে লেগে থাকেন, যদি আপনি বর্তমান আধুনিক পদ্ধতিতে এবং জানার মধ্য দিয়ে আপনি যদি কৃষি উৎপাদন করতে পারেন, কৃষিতে নিজের সক্ষমতা রাখতে পারেন, তাহলে কিন্তু সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। তো সফলতা যে যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, যে কাজটি আপনি করবেন সেই কাজটি যদি আপনি মনোযোগ সহকারে করেন তাহলে কিন্তু আপনার জন্য সফলতা অপেক্ষা করছে। সফলতার জন্য আপনাকে নিয়মিত পরিশ্রম করতে হবে, সফলতার জন্য আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে। কৃষক যেমন তার জমিতে কর্ষণ সৃষ্টি করে এই অভাবনীয় সফলতা অর্জন করেছেন। তো দর্শক, ভালো থাকবেন।